আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পেজে নতুন গল্প পেতে চাইলে ফলো দিয়ে পাশে থাকবেন। গল্প শুরু করা যাক। গল্পটি বাংলার এক প্রত্যন্ত গ্রামকে ঘিরে আবর্তিত। এই গ্রামে আছে এক বিশাল বাঁশ বাগান, যার সঙ্গে জড়িয়ে আছে নানান ভয়ঙ্কর গল্প। গ্রামের মানুষ এই বাগানের পাশ দিয়ে হাঁটতে ভয় পায়, বিশেষ করে রাতের বেলা। কারণ শোনা যায় বাগানে এক পেত্নী বাস করে। কেউ কেউ বলে পেত্নীটা বাঁশের মাথায় বসে থাকে, আবার কেউ বলে সে মানুষের ডাক নকল করে মানুষকে ফাঁদে ফেলে। গ্রামের প্রবীণ লোকেরা জানায়, বহু বছর আগে এই বাঁশ বাগানের জায়গা ছিল একটি ছোট কুড়েঘর। সেখানে বাস করত রূপসী নামের এক বিধবা নারী। রূপসী ছিল খুবই সুন্দরী এবং গ্রামের অনেক পুরুষ তাকে বিয়ে করার জন্য আগ্রহী ছিল। কিন্তু রূপসী কাউকে পছন্দ করত না। একদিন গ্রামের এক প্রভাবশালী জমিদার তার প্রতি আসক্ত হয়ে তাকে জোর করে বিয়ে করতে চেয়েছিল। রূপসী রাজি না হলে জমিদার তার ঘরবাড়ি পুড়িয়ে দেয়। রূপসী সেই আগুনে পুড়ে মারা যায়। তার আত্মা শান্তি পায়নি। গ্রামে বিশ্বাস জন্মায়, রূপসীর আত্মা পেত্নীতে রূপান্তরিত হয়ে বাঁশ বাগানে বসবাস করছে। তারপর থেকে বাঁশ বাগানে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। বাঁশ বাগানের পরিবেশ দিনের বেলায় খুব শান্ত, কিন্তু সূর্য ডুবলে বাগান যেন অন্য রকম হয়ে যায়। বাগান থেকে ভেসে আসে অদ্ভুত শব্দ, কখনো কারো হাসি, কখনো কান্না। কেউ কেউ বলে বাঁশ গাছের মধ্যে যেন কোনো ছায়া নড়াচড়া করে। একবার গ্রামের এক সাহসী যুবক রমেশ ঠিক করল পেত্নীর অস্তিত্বের সত্যতা প্রমাণ করবে। সে রাতে বন্ধুরা নিয়ে বাঁশ বাগানে যায়। সেখানে তারা এক বৃদ্ধাকে দেখতে পায়, যিনি পেত্নী বলে দাবি করেন। বৃদ্ধা তাদের মিষ্টি খাওয়ানোর চেষ্টা করে। রমেশ প্রথমে ভয় পায় না, কিন্তু হঠাৎ বৃদ্ধা ভয়ানক চেহারায় রূপান্তরিত হয়। রমেশ ও তার বন্ধুরা সেদিন প্রাণ নিয়ে ফিরে এলেও সেই ভয়ঙ্কর রাত তাদের জীবনে চিরকালীন দাগ রেখে যায়। গ্রামের এক পরিবার দাবি করে যে এক রাতে তাদের ঘরের দরজা কেউ বাইরে থেকে ধাক্কা দিচ্ছিল, কিন্তু দরজা খুলে তারা কাউকে দেখতে পায়নি। এক চাষি বলে, এক রাতে সে বাগানের পাশ দিয়ে বাড়ি ফিরছিল। হঠাৎ তার মনে হল কেউ তার পিছু নিচ্ছে। সে দ্রুত বাড়ি পৌঁছে, কিন্তু বাড়িতে পৌঁছে দেখল তার শরীর ঠান্ডা হয়ে গেছে। গ্রামবাসীরা একবার ঠিক করল বাঁশ বাগান কেটে ফেলবে। তারা মনে করল বাগান ধ্বংস করলে পেত্নী আর থাকবে না। কিন্তু বাগান কাটতে গিয়ে অনেক শ্রমিক আহত হয়। কিছু শ্রমিক দাবি করে যে তারা পেত্নীর ছায়া দেখেছে। ভয়ে কাজ বন্ধ হয়ে যায়। গল্পের শেষে এক তান্ত্রিক গ্রামে আসে। তান্ত্রিক জানায় যে রূপসীর আত্মা পেত্নীতে পরিণত হয়েছে, কারণ তার মৃত্যুর সময় তার অনেক কষ্ট ছিল। তান্ত্রিক বিশেষ পূজা করে রূপসীর আত্মাকে শান্তি দেয়। এরপর থেকে বাঁশবাগানে আর কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি।